শাফিন আজকে স্কুলে যাবে, এখন ওঠার খবর নাই, সাড়ে ছয়টা বাজে, আটটার সময় স্কুল ক্লাস। এই যাই যে তাড়াতাড়ি উঠো, তোমার তোমার সব বাচ্চারা চলে গেল তোমাকে রেখে, সবাই চলে যাচ্ছে। তুমি না বলছো মুখে পানি দিয়ে উঠাইতে, না উঠলে পানি দিলাম তা উঠো না কেন? বাইরে তাকিয়ে দেখো সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো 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 তাড়াতাড়ি রেডি হও, স্কুল ড্রেস পরবা না, সবাই দেখবে তোমাকে, তোমার ড্রেস দেখবে সবাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো উঠো উঠো, উঠায় দিব। ওরে আল্লাহ, আসো ধরো। ইয়ালি
আল্লাহ,
চলো আসো, ব্রাশ করো। ইস রে, কত সকালে উঠেছে রে বাবাটা, আল্লাহ রে। চলো চলো ব্রাশ করো, খাওয়া দাওয়া করে স্কুলে চলো তাড়াতাড়ি।
শার্ট খোলো, ওইটা খোলো।
এই যে শাফিনের নতুন ড্রেস বের করা হচ্ছে এখন, স্কুল ড্রেস শাফিন পরবে।
খুলে দাও, খুলে দাও,
আসো বাবার কাছে। হুম,
হুম, কি দাও না, কি বলে পরো। ওই দেখো ব্রাশটারে কোথায় দিছে,
ভালো লাগছে দেখে।
ভালো লাগছে না। তাড়াতাড়ি পরান আগে, আগে চুল ঠিক করতেছে, আগে শার্টটা। শাফিন, তুমি কোন ক্লাসে পড়ো আব্বু?
One
Class one. ওকে দেখি। আল্লাহ, চলো
ক্রিম লাগানো দরকার মনে হয়।
সবই বন্ধ করে দেন।
হুম,
ও
পানি খাবা?
বই কোথায়? বই নাও, বই সব আছে এখানে।
পানি খাবা? হ্যাঁ, বই খাতা সব
বই আছে, খাতা,
ও
সব আছে। নাও পানি নাও।
কলম আছে না?
হুম, বইগুলা দেখান একটু।
এই যে ক্লাস ওয়ানের বই,
আমার বাংলা বই, ইংলিশ ফর টুডে, প্রাথমিক গণিত।
প্রাথমিক গণিত। সাফিন হচ্ছে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে সরকারি। তো এখন এই তিনটা বই দিয়েছে স্কুল থেকে। আর সাফিনার দাদা যে খাতা আনছে সাফিনার জন্য, এটা দেখান। সাফিনার দাদা অনেকগুলা খাতা নিয়ে আসছে সাফিনার জন্য, নতুন নতুন স্কুলে যাবে তাই বাংলা খাতা, ইংরেজি খাতা, অঙ্ক খাতা, এগুলো সাফিনার দাদা দিয়েছে।
ছয়টা। ছয়টা নয়টা।
তিনটা নিয়ে যাবা।
আর তিনটা রেখে দিয়েছি। না তুমি পানি খাও, পানি খাও নেই।
বিসমিল্লাহ।
আচ্ছা চলো স্কুলে গিয়ে স্কুলটা একটু দেখাতে পারলে দেখাবো নি আপনাদেরকে।
শিশি একটু ঘুরে সিটিং অন, এ তো লিখেই দিয়েছি, আমি লিখতে পারি। Sitting on a wall, W A double L, two little two little black bird sitting on a wall, one, O N E one.